কাফের। মুশরিক অর্থ হলো বেপরোয়া, তার চলা ধর্মের পথে থাকে কিন্তু বেপরোয়া। ধর্মেরও একটা পরিমাপ আছে, মানুষের প্রত্যেকটা জীবনেরও একটা পরিমাপ আছে। যখন তার জীবন চক্রের ভিতরে পরিমাপ যখন হারা যাবে তখন সে বেপরোয়া হয়ে যায়। ধর্মের পথে থাকলেও ধর্মের একটা সীমারেখা আছে, ধর্মের পথে থাকে কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন সে মুশরিক হয়ে যায়। আর তারপরে সীমা লঙ্ঘন করার পরে ধর্ম বিরোধ যখন হয় তখন সে মুনাফিক। মুশরিক পর্যন্ত ফিরে আসার পর থেকে কিন্তু মুশরিক, মুশরিকের পরে যখন মুনাফিক হয়ে যায়, আল্লাহ বলছে যে যারা সত্য পথে, ধর্মের পথে, ওলিদের পথে যারা বাধা সৃষ্টি করে, আমি আল্লাহ তাদের জন্য যুদ্ধ ঘোষণা করি। আসলে এদিকে যেরকম পাঁচটা স্তর আছে, ওইদিকেও কিন্তু ওই রকমই পাঁচটা স্তর আছে। যারা রিপু কেন্দ্রিক ভাবে, আত্মকেন্দ্রিক ভাবে অহংকারের বশীভূত পড়ে যখন নিজের আমিত্বকে জাগানোর চেষ্টা করে, নিজের আমিত্বকে, আসলে নিজের আমিত্বকে না, নিজের আমিত্বকে বিসর্জন দেয়, গোলামি করে। একজন মানুষ, তোমরা যেমন এখানে গোলামি করছো একটা মসজিদের, আমার গোলামি, আমি কিন্তু একজন মসজিদেরই গোলামি করছি। এখান থেকে যদি আমি মনে করি যে আমি হয়েই গেছি সম্পূর্ণ, আমার আর দরকার নাই, তাহলে কিন্তু আমার আমার কি হবে, আমি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমি কি কার জন্য করে? আমার মুর্শিদের জন্য। এবং যতদিন বাঁচবো, এটাই হলো ইমানের স্তর, এটাই হলো মুমিনের স্তর, যতদিন বাঁচবো আমি তারই গোলামি করি, সে ছাড়া আমার আর কিছু নেই। এই অবস্থান সৃষ্টি হয়। তো যাই হোক, আমরা সবাই এখন ইয়া একটু ফ্রি হয়ে গেছি নাকি? একমত। তাহলে পরে আজকের ঘোষণাটা হলো আগামী আগামী আমাদের এই তারিখটা, যে তারিখে আগামী মাসের শেষ তারিখ উনত্রিশ তারিখে বৃহস্পতিবার হচ্ছে, সেদিন কুরবানি আমাদের সেই দিন হবে না, তো পরের বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহ নাকি, জুলাই মাসের প্রথম সপ্তাহ, সেদিন একটা উল্লেখিত একটা ডেট পাচ্ছি আমরা, আঠারোই জিলহজ গাদিরে খুম দিবস, যেখান থেকে বিলায়তের সূচনা, নবুয়ত শেষ, বিলায়ত শুরু। বিলায়তি হলো সিস্টেম, যার অর্পণ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্পণ হযরত আলী আলাইহিস সালামের উপরে, তার শক্তি, তার ক্ষমতা, তার রিসালত, তার দায়িত্ব, প্রভুর দায়িত্ব, রাসূলের দায়িত্ব সম্পূর্ণরূপে হযরত আলী আলাইহিস সালামের অর্পিত হলো। সেখান থেকে পরম্পরা পরম্পরায় উলিয়া উলিয়া পীর মাশায়েখদের মাধ্যমে আমরা এই পর্যায়ে আমরা সেই রিসালতের ধারা করছি। তো সেদিন একটা উল্লেখিত দিন, আমরা সেদিন থেকেই প্রতি মাসে প্রথম বৃহস্পতিবার,
ইংরেজি ছয় তারিখ করতেছি না আমরা, ইংরেজি ছয় তারিখ হচ্ছে।
হ্যাঁ,
হুম, ছয় তারিখ, জুলাই মাসের ছয় তারিখ বৃহস্পতিবার।
জুলাই জুলাই মাসের ছয় তারিখ, যে
আর শুক্রবার দিবাগত রাত্রে আঠারোই জিলহজ।
আঠারোই জুলাই।
আমরা সেই দিন থেকে মোটামুটি ইয়ে করলাম। এখন বিষয় হলো যে আমরা মূল প্রশিক্ষণে যাব। তা আমরা যখনই আল্লাহ আল্লাহর যখনই প্রেমে, আল্লাহর যখনই পথে যাব, তখন আমাদের দরকার হলো যে মনকে সতেজ করা, মনকে পবিত্র করা এবং মস্তিষ্ক শীতল করা, নিজের ভিতরের হাড় কালগুলো সতেজ করা, কিডনি ফুসফুস সতেজ করা, আত্মজগৎকে শক্তিশালী করা এবং দেহ জগৎকে সুস্থ করা। হ্যাঁ, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। এটা যদি মূল লক্ষ্য যদি এটা যদি না হয় তাহলে আমাদের ভিতরে আল্লাহ প্রেম হবে না। আমার যদি আল্লাহ বসছি ধ্যানে, এখানে ব্যথা ইস তৈরি ধ্যান হবে। আমার মনের ভিতর যদি দেখি যে বসছি ধ্যানে, বাইরের থেকে অনেক কিছু আসছে, তাহলে পরে আমার মনটা ওইদিকে ধ্যান হবে না, আমার মনটা গভীর হবে। যেমন আসলে এটাই মূলত সালাত। সালাতের শর্ত হলো যে যাই নামাজে দাঁড়ার যে দোয়াটা আমরা পড়ি, সেই দোয়াটা বাংলা অর্থ হলো এই, আমি দুনিয়ার থেকে ফারাক হয়ে আল্লাহ তোমার সামনে দণ্ডায়মান হলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। মূলত নামাজের প্রস্তুতি, সালাতের প্রস্তুতি কিন্তু এই দোয়াটাই। তাহলে পরে এখানে আমরা যদি সালাতের অবস্থা দুনিয়া থেকে ফারাক হতে হলে পরে আমাদের মনকে আগে তৈরি করতে হবে নাকি? আমার মন ওয়াকিমু সালাত ওয়া আতু যাকাত, এই যে সালাত একই আয়াতের সাথে সালাতের যাকাত আছে। যাকাত আমার মনোজগতের ভিতরে দশটা দিক আছে, দশটা দিক। মানবের দেহে দশটা লতিফা আছে, যেমন কি নফস, রূহ, সের, কুটি, আত্মা, কাল, আবাতস, খাদ্য, এই মেরে দশটা দিক। এই ঘরের দশটা দিক আছে। পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব। মানুষের দশটা দিক আছে, নয়টা দিক কিন্তু খোলা। এগুলো মনোজগতের ভিতরে, কিন্তু দেহ জগতে না। দেহ জগতের ভিতর কোনো সাধনা নেই, সাধনা হলো মনোজগতে। নয়টা দিক খোলা আর একটা দিক আছে বন্ধ। ওই দিকটা খুলতে গেলে পরে ওই দিকটা কোনটা? প্রভুর দিক, সিরাতুল মুস্তাকিম, সহজ সরল সোজা পথ, ওই একটাই পথ কিন্তু আমাদের খোলা আছে, বন্ধ। আমাদের যেতে হবে ওই পথে, ওই পথে যেতে হলে পরে আমাদের নয়টা দিক বন্ধ করতে হবে, মানে লক্ষ্য আমাদের একদিক করতে হবে, তাহলে এটা প্রভুর দিকে যাবে। এবং গতি সম্পূর্ণ, আমি যে বাতাসের যে তাসির শক্তি এবং গতির কথা বলেছি, বাতাসের শক্তি এটা অত্যন্ত দূরের পথ।
শরীয়তে ভাষাতে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান তখন সত্তর হাজার পর্দা পার হতে হয়েছে। একটা পর্দার থেকে আর একটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছর, তাহলে পঁয়ত্রিশ হাজার বছর তার সময়ের দরকার ছিল, কিন্তু গেলেন কত সামান্য সময়ের মধ্যে। কোথা থেকে মেরাজে গেলেন? মনে হচ্ছে দেহ ছিল মা উম্মে হানির ঘরে,
হুম।
তাহলে মেরাজ হলো কোথায়? মনোজগৎ। মনোজগতের সাথে আত্মজগৎ মিলন, এটাই হলো প্রকৃত মেরাজ। বহু দূরের পথ, আমরা যাব সেখানে, সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আসছি নাকি বা অনেক আগের থেকে। তাহলে প্রক্রিয়াটা আমাদের জানতে হবে। প্রক্রিয়াটা জানতে হলে পরে আমার গাড়ি, দেহ গাড়ি সুস্থ থাকা লাগবে, আমার মনোবল শক্তিশালী হতে হবে, গতি সম্পূর্ণ হতে হবে, যাতে তড়িৎ গতিতে ওখানে পৌঁছানোর চেষ্টা করতে হবে, লক্ষ্য একদিকে দিতে হবে। সাইন্সে বলেছে বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর পোস্তা করে ধন্য ধন্য বলি তারে, শূন্যের উপর পোস্তা করে মনোজগতেই সবাই। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা ভারী, লালন বলে যেতে পারে কোন দরজা খুলে ঘরে ধন্য ধন্য বলি তারে। আসলে মনোজগতের মহন্তরা যা বলেছে সব মনোজগতের কথা। আল্লাহ বলছেন যে তোমরা কেউ তাগুদের অনুসারী করো না, তাগুদই তোমার প্রকাশ্য শত্রু। তাগুদ কি দেখা যায়? তাগুদের প্রভাব আছে, রূপ আছে, তাসির আছে, সেটাই হলো শয়তান আমাদের ভিতরে আছে। এই যে মনোজগৎ সম্পর্কে যখন পরিচয় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রভৃত কোনটা ধরবো আর কোনটা ছেড়বো বুঝতে পারবো না, নিজেকে চিনতে পারবো না, আমি কার প্রভাবে চলছি বুঝতে পারবো না। যার জন্য মনোজগতের সাথে পরিচয় হওয়াটাই মুফাসসাল। সেই শিক্ষাটাই হেরা পর্বতের শিক্ষা, হেরা গুহার শিক্ষা, যেখানে আলোর শিক্ষা, জ্ঞানের শিক্ষা। এই হেরা গুহার, হেরা পর্বতের নাম হলো আলোর পর্বত এবং জ্যোতির পাহাড় হিসাবে এখনো সবাই চিনতে, যেখান থেকে আলো পরিপুষ্ট প্রকাশিত হয়েছে। আলো আল্লাহর বাণী, আল্লাহর সাথে সংযোগ স্থাপন এই সালাতের মাধ্যমে। কায়েম করো সালাত, যাকাত প্রদান করো, মনকে ওই যে জায়নামাজের দ্বারা মনকে দুনিয়া থেকে ফিরাইলে তুমি গভীরে মনোযোগ সঞ্চয়। তাহলে এখানে এখন মোটামুটি আমাদের চারটা প্রশিক্ষণ, দমের চারটা প্রশিক্ষণ আমাদের খুব জরুরি। একটা প্রশিক্ষণ আমরা প্রথমে করি মস্তিষ্ক শীতল স্থির করার জন্য। কনিষ্ঠ তর্জন এবং মধ্যমা আঙ্গুলগুলো হাতের তালুর সাথে ধরবে। এই তিনটা আঙ্গুল হাতের তালুর সাথে ধরবে। এবার বৃদ্ধ আঙ্গুল দিয়ে এক না করবে। এবার।